তো এর আগে লাইভ আসছিলাম, অনেকেই কমেন্ট করেছিল তো যে আবার লাইভে আসার জন্য, তো আসতে পারিনি, সেই জন্য আজকে আবার চলে আসলাম। তো আসতে পারিনি, ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর, সেই জন্য লাইভ আসতে পারিনি। তো দেখতেই তো পারছেন চেহারার কি অবস্থা, চুল কাটার সময় পাচ্ছি না আর কি, অতিরিক্ত কাজের চাপের কারণে, সেই জন্যে তো এখন লাইভে চলে আসলাম। দেখি কার কার সাথে পরিচিত হওয়া যায়, তো দেখি কার সাথে কথা বলা যায়, সেই জন্য লাইভে চলে আসলাম। আর যে কথাগুলো আজকে লাইভে বলবো, যে একটি মানুষ যখন ভিডিও তৈরি করে অনেক কষ্ট করে একটি চ্যানেল খুলে কিংবা যে কোনো একটি আর কি করে, যেগুলোর মধ্যে ভিডিও আপলোড করে, চ্যানেল কিংবা ফেসবুক পেজ কিংবা আইডি, এরকম আরও অনেকেই আছে, তারা কিন্তু দেখা যায় যে ভিডিও যখন আপলোড করে তখন কিন্তু তাদের মনে একটি আশা থাকে যে কিংবা কিংবা আমার ভিডিও ভাইরাল হবে কিংবা অনেক ভালো হবে, তো আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সেই জন্য কিন্তু অনেকেই ভিডিও আপলোড করে টিকটকে কিংবা ইউটিউবে কিংবা ফেসবুকে, সেটা কিন্তু সকলেই সেই জন্যই ভিডিও আপলোড করে। কিন্তু কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ এই একটি ভিডিও ভাইরাল হলে এত সমালোচনা, এত কমেন্টে বাজে বাজে কথা বলা, এগুলা তো আর শুনতে শুনতে ভালো লাগতেছে না। সেই জন্য আজকে লাইভে চলে আসা, যে এই কথাগুলো আর কি বলবো। যেমন ফেসবুকে যে পেজ আছে আমার গরিবের, আগে ছিল গরিবের সুখ জিরো টু আমার একটি পেজ ছিল, সে পেজে সমস্যা হওয়ার কারণে সেটা বাদ দিয়েছি, সেটা অনেক ভাইরাল ছিল পেজটা, তো সেটার কথা এখন বাদ দিই। তো নতুন যে একটা পেজ আছে পনির ভাই অফিসিয়াল পেজটি, আরে ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওগুলো ভাইরাল হয় মানে দুইশো কে পাঁচশো কে করে ভিউ আসে কিংবা দুই তিন মিলিয়ন করে ভিউ আসে, সেটার মধ্যে আবার অনেক আছে ভিডিওতে চারশো পাঁচশো করে ভিউ হয়ে কতটা আটকে যায়, সেগুলো ভিডিও আছে সেই পেজে। কিন্তু যেগুলো ভিডিও ভাইরাল হয় দুই তিন লাখ পাঁচ লাখ কিংবা দুই মিলিয়ন করে ভিউ হয়, সেগুলোর মধ্যে এমন কমেন্ট করে কিংবা এমন এমন কথা কমেন্ট করে, সেগুলা কিন্তু মানুষের একটি আর কি কি বলবো আর, সেটা তো আমি আগেই বলছি যে অনেকেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি কিংবা নতুন একটি টিকটক আইডি খুলেছি কিংবা ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল, সেখান থেকে আমি কিছু করতে পারবো, সেটাই কিন্তু বড় কথা। তারপরেও দেখা যায় যে সেই জিনিসটা নিয়েই সবাই সমালোচনা করে। যেমন একটা লোকের ভিডিও ভাইরাল হয়েছে, সে কত কষ্ট করে ভিডিও আপলোড করেছে, তো সে তো কত পরিশ্রম করে ভিডিও আপলোড করে ভিডিও করে, সেই জন্য কিন্তু তার ভিডিও ভাইরাল হয়। কিন্তু যাদের ভিডিও ভাইরাল হয় না, ভিউ হয় না, ছোটো ছোটো চ্যানেল কিংবা আরেকজনের ভালো, তারা কিন্তু দেখতে পারে না, সেটা কিন্তু সকলেই জানেন।
যে একজন ছোট্ট একজন ক্রিয়েটরের ভিডিও যদি ভাইরাল হয় তাহলে দেখেন কত কমেন্টে হাবিজাবি কথা বলা শুরু হয়। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন আমার যে ভিডিওগুলো আপলোড করা আছে দুই চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ পর্যন্ত ভিউ আছে। আবার কিছু কিছু ভিডিওতে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো করে ভিউও কিন্তু আছে ভিডিওতে। আপনারা দেখে আসবেন, চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর সে যেগুলো ভিডিও চার পাঁচ লাখ করে, দুই তিন লাখ, চোদ্দো লাখ করে ভিউ হয়েছে, সেইগুলো ভিডিওতে এমন এমন কমেন্ট আছে। তো আপনি একটু ঘুরে আসবেন, ভিডিও থেকে দেখে আসবেন যে যে কথাগুলো কিংবা যে বকাবাজ্য করা হয় কমেন্টে লেখা হয়, তো এগুলা তো ঠিক না। একজন মানুষই আরেকজনের প্রতি দেখেন কীরকম একটি আর কি করে, কি বলবো আর সেটা। তো এক ভাই কমেন্ট করেছে, নীরব কেমন আছেন? জি thank you ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো যেটা বললাম যে একজন একটা ভিডিও ভাইরাল হলে কেন তাকে বকতে হবে কিংবা সেই জিনিসটা কোনোভাবেই আমি বুঝতে পারতেছি না, এগুলো কেন করে। এই আবিজাবি কমেন্ট আসে একটার পর একটা আসে ভিডিওতে, যতটুকু সময় আমার ভিডিও দেখে নষ্ট করে কমেন্ট লেখে, সেই ওইটুকু সময় যদি সে কোনো আর কি তার কোনো ভালো কাজে লাগায় তাহলে সে অনেকটা সফলতা দেখা পাবে। তো সেটা না করে তারা আরেকজনের ভিডিও অনেকটাই নেটে সমস্যা করতেছে, নেটে সমস্যার কারণে সেই জন্যই। জি নীরব, জি নীরব ভাই ভাই বলেন আপনি কি, আপনাকে এখনো কিন্তু চিনতে পারলাম না। ভাই ভাই বলেন আপনি কি, আপনাকে এখনো কিন্তু চিনতে পারলাম না। নেটে অনেকটাই প্রবলেম করতেছে। তো এইরকম ভিডিওতে ভিডিওতে মানুষকে নিয়ে সমালোচনা না করে প্রবলেম করতেছে। তো এইরকম ভিডিওতে ভিডিওতে মানুষকে নিয়ে সমালোচনা না করে অন্য কোনো কাজে নেটে অনেকটাই সমস্যা করতেছে আজকে, সেই জন্য। তো যেটা বললাম হলো হচ্ছে ছোটো ছোটো ভিডিও ভিডিও ক্রিয়েটর বা আমার মতো ছোটো চ্যানেল যাদের, সে তাদেরকে বললাম যে দেখেন আপনারা ভাইরাল করেন তাহলে মানুষের বোকা খাইতে খাইতে বাজে কমেন্ট পড়তে পড়তে হরান অস্থির হয়ে যাবেন, যেটা আমি বুঝতেছি। একটা ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ হলে, পঞ্চাশ কে ভিউ হলে তার মধ্যে পঞ্চাশটা কমেন্টই করে বাজে কমেন্ট। কী করব, অনলাইনে চলতে গেলে এইভাবেই চলতে হবে, আর কি করব হবে, আর কি করব।